মাদারীপুর হর্টিকালচার সেন্টার পরিদর্শনের প্রথম পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে থাকা বিভিন্ন ভ্যারাইটির আম, যেগুলো আপনারা খুঁজে পান না যে কোন বিশ্বস্ত জায়গা থেকে এই আমের চারাগুলো সংগ্রহ করবেন। এই ভিডিও দেখার পর আপনাদের আর চিন্তা থাকবে না অরিজিনাল আমের চারা কোথায় পাবেন। চলুন ঘুরে আসি মাদারীপুর হর্টিকালচার সেন্টার।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম মাদারীপুর হর্টিকালচার সেন্টারে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মাদারীপুর হর্টিকালচার সেন্টারের মধ্যে প্রবেশ করব। একেবারে প্রবেশদ্বারের মধ্যেই আছি। আমার সাথে আজকে আছে আমাদের মহিন ভাই। তো আমরা এখন যাব এই যে সামনে হর্টিকালচার সেন্টার মোস্তফাপুর মাদারীপুর, এই জায়গাতে আমরা আজকে ঢুকবো ইনশাল্লাহ। এটা স্থাপিত দুই হাজার তেরো সালে। শুনছি এটা অনেক সুন্দর একটা হর্টিকালচার সেন্টার। সাথে কিন্তু আমাদের আরেকজন উদ্যোক্তা সাইম ভাই আছে। আচ্ছা ঢুকলাম। এটা হচ্ছে ডকমাই, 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 এই যে আম, এটা হচ্ছে ডকমাই। তবে মাদারীপুরে একটা জিনিস দেখলাম যে আমের অনেকগুলো ভ্যারাইটি নিয়ে এরা কাজ করতেছে। একেবারে ঢুকতেই ভালো ভালো কিছু ভ্যারাইটি দেখা যাচ্ছে। আচ্ছা, এই জায়গাতে আরো কিছু আম আছে। এই যে আমগুলোর সাইজগুলো মাশাআল্লাহ, আবার ব্যাগিং করছে। এটা হচ্ছে আমেরিকান পালমার, এই যে আমেরিকান পালমার। আমের সাইজগুলো যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আমেরিকান পালমারের সাইজ মাশাআল্লাহ। তবে এই আম গাছগুলোর যে এত সুন্দর ভ্যারাইটির আম হয়, যদি এই সময় না আসা যায় তো বিষয়গুলো কিন্তু আমেরিকান পালমার। আচ্ছা, এটা আমেরিকান পালমার। এই পাশে কি, এটা কি? এটা আমেরিকান পালমার মাশাআল্লাহ। আমেরিকান পালমারগুলো দেখতে তো অনেক ভালো। আর কিউ যেটা তো এই যে বড় বড় সাইজের মাশাআল্লাহ। কিউ যে আছে এই পাশে। এটা হচ্ছে কি, এটা মেবি এটা ট্যাগিংটা করা নাই, আমরা বলতে পারতেছি না এটা কি আম, ট্যাগিং যেহেতু করা নাই। Okay fine. এই পাশে এটা হচ্ছে জাত আর টু ই টু, এই যে R two E two, R two E two, R two E two জাতের আম মাশাআল্লাহ। এই যে আমগুলো দেখেন। আর এটা কি? আচ্ছা, রেড লেডি, এটা লেডি, লেডি আম না? আমগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালার হলে মনে হয় চমৎকার দেখা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে রেড লেডি আম। এই যে জাতের নাম হচ্ছে রেড লেডি। আমি আমটার যদি আপনাদের দেখাই মাশাআল্লাহ অনেক সুন্দর আমগুলো দেখতেছেন, এই কাছ থেকে দেখেন যে এই হচ্ছে রেড লেডি আম। এই যে আমটা দেখতে কতটা সুন্দর, প্রত্যেকটা আমি একই রকম শেপের। এই যে রেড লেডি, ও শিট, রেড লেডি থাই জাম্বো। এটা ঢুকতেই তো আমরা ব্যানানা ম্যাঙ্গো দেখছিলাম না, এটা হচ্ছে থাই ব্যানানা। এই হচ্ছে থাই ব্যানানার গাছ, আর এই হচ্ছে তার আম। ব্যানানা আমগুলো তো মাশাআল্লাহ অনেক লম্বা লম্বা হয়েছে। থাই ব্যানানা ব্যাগিং করছে মাশাআল্লাহ। ওটা অল্প কিছু ধরছে, আটকে রাখছে। এই যে প্রথমে ঢুকতেই ছিল এখানে সূর্য ডিমটা ছিল, এই যে সূর্য ডিম, এই হচ্ছে সূর্যের মতো লাল, এর নাম বলে সূর্য ডিম। যাক, অনেক ভ্যারাইটির আম এখন বাংলাদেশে বর্তমানে আছে।